নমস্কার বন্ধুরা, সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর আপনারা দেখলেন আমি বাগান থেকে সজনা পাতা তুলে নিয়ে এসেছি। তো এই সজনা পাতার দুর্দান্ত স্বাদের আজকে বড়া বানিয়ে আপনাদের দেখাবো। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি আশা করছি এই রেসিপিটি আপনাদের খুব খুব ভালো লাগবে। সজনা পাতাগুলো এইভাবে আমি ছাড়িয়ে নেব।
এই শিবের পাশ থেকে সিঁড়ি আছে তো।
তো বন্ধুরা, আমার সজনে পাতাগুলো ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, সজনে শাকগুলো আমার একদম বেছে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আগে থেকেই সজনে শাকগুলো আমি পুকুর থেকে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছিলাম, তাই আর ধুয়ে নিলাম না। তো সজনে শাকগুলো আমি এই পাত্রের মধ্যে নিচ্ছি। শাকের মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আমি কাঁচা লঙ্কা কুচি একটু বেশি করে দিয়েছি, বড়াটা ঝাল ঝাল বানাবো। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দেব বেসন। এখানে তিন চামচ আমি বেসন দিচ্ছি, যদি লাগে পরে আরও দেব। আর দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। এখানে আপনারা ময়দা বা চালের গুঁড়িও দিতে পারেন। তো অল্প অল্প জল দিয়ে এটাকে আমি মেখে নেব।
এই বড়াটা খেতে কিন্তু খুবই সুন্দর হয় আর খুব মুখরোচক হয় খেতে। একবার যদি আপনারা এইভাবে সজনা পাতার বড়া বানিয়ে খান, বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আর একটু বেসন লাগবে, বাকি যে দু চামচ মতো বেসন আছে সেই বেসনটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি একটু খাবার সোডা, দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এটা আমার মাখা হয়ে গেছে, এটা বড়ার জন্য কিন্তু একদম তৈরি হয়ে গেছে।
কোথায় কোথায়?
বন্ধুরা, বড়া ভাজার জন্য আমি উনুন জেলে দিয়েছি, বসিয়ে দিচ্ছি কড়া। তো বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি এবার সজনে পাতাগুলো নিয়ে বড়ার শেপ দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, বড়াগুলো উল্টে দেব। বড়ার এক পিঠটা প্রায় হয়ে এসেছে। এভাবে নেড়ে চেড়ে খুব ভালো করে বড়াগুলো কিন্তু ভেজে নেব। তো বন্ধুরা, এই বড়াগুলো কিন্তু নেড়ে চেড়ে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এটা দেখতে দেখুন যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আরও আরও অনেক বেশি সুন্দর লাগবে। আর বন্ধুরা, আপনারা একবার বাড়িতে এইভাবে সজনা পাতার বড়া বানিয়ে খাবেন, আমি আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে তারপরে কমেন্ট করবেন এই বড়াটা কেমন লাগলো। তো বন্ধুরা, বাকি যেগুলো আছে সেগুলোও কিন্তু আমি একইভাবে ভেজে নেব। তো বন্ধুরা, সব বড়াগুলো কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর বড়া ভাজার সময় কিন্তু আঁচের জালটা একদম মিডিয়াম রাখবেন, জোরে দিলে কিন্তু বড়ার ওপরটা পুড়ে যাবে আর ভেতরগুলো একদম কাঁচা থেকে যাবে, ভালো লাগবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখুন, দারুণ স্বাদের এই সজনে পাতার বড়াগুলো তৈরি হয়ে গেছে আর কতটা মুচমুচে হয়েছে দেখুন। আর আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর, দেখুন খেতে কিন্তু দারুণ হবে। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে এই সজনা পাতার বড়া। আর এই সজনা পাতার বড়া খেলে কিন্তু যাদের খেতে ইচ্ছা করে না, মুখে রুচি থাকে না, মুখে রুচিও ফিরবে। তো বন্ধুরা, আজকের রেসিপি এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওতে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।